তো এর আগে আমরা কিন্তু 6টা পার্টে এই প্রিলিমিনারি প্রশ্ন সলভ করার চেষ্টা করছিলাম 33তম বিসিএস এর। তো আজকে আমরা সপ্তম পার্টে আছি। তো আজকে 33তম বিসিএস এর 97, 98, 99 আর 100তম প্রশ্ন, এই চারটা প্রশ্ন আমরা সলিউশন করবো প্রিলিমিনারি প্রশ্নের। তো চলুন আমরা সলিউশনে আসি। 97 নম্বর প্রশ্নটা আগে আমরা দেখে নেই। তো প্রশ্নটা বলতেছে এরকম যে এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই বাই এক্স হবে, অর্থাৎ এই মানটার সাথে কত যোগ করলে যোগফল ওয়াই বাই এক্স হবে, এই কথাটা বলছে। তাহলে যোগফল যেহেতু এত এর কথা বলছে, অর্থাৎ ওয়াই বাই এক্স এর কথা বলছে, তার মানে এই যোগফল থেকে আমরা এই সংখ্যাটা বাদ দিলে যা হবে সেটাই তাহলে আমাকে যোগ করতে হবে। অর্থাৎ আমি যদি বলি যে একের সাথে কত যোগ করলে যোগফল আমাদের 3 হবে, তাহলে আপনারা অবভিয়াসলি বলতে পারেন যে 2 যোগ করলে, 2 যোগ করলে, তাই না? তাহলে আমরা এই 2টা কিভাবে পাইলাম? দেখেন যোগফল যেহেতু আমাদের 3 আছে, কত এর সাথে যোগ করতে বলছিলাম? একের সাথে। তাহলে এই যোগফল থেকে আমরা 1 বাদ দিলে কি পাইলাম? 2 পাইলাম। তাহলে আমরা এই যোগফলটা থেকে এই সংখ্যাটা বাদ দিলে আমরা যত যোগ করা লাগবে তত আমরা পেয়ে যাব। তাহলে আমরা সলিউশনের শুরুতে আসি। এই যোগফলটা থেকে আমাকে বাদ দিতে হবে, তার মানে y by x minus x by y. Okay, এই যোগফল থেকে আমরা এই মানটা বাদ দিলে আমাকে যত যোগ করতে হবে ততই আমাকে এখানে লিখতে হবে। তাহলে দেখেন এখানে আমরা লিখতে পারি, অর্থাৎ ওয়াই বাই এক্স, এই যে যোগফলটা থেকে এই মানটা বাদ দিব, তাহলে নিচে আমরা লসাগু নিতে পারি। লসাগু হচ্ছে এক্স ওয়াই। দেখেন এক্স দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে আমার ওয়াই থাকতেছে, ওয়াই আর ওয়াই গুণ করলে y square, and minus y দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে আমাদের থাকতেছে এক্স, এক্স আবার এই লবের সাথে গুণ হবে, তাহলে এক্স তার উপর স্কোয়ার। ওকে, তাহলে এতটুকুই হচ্ছে আমাদের সমাধান। অর্থাৎ এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে, এই যে যোগ করতে হবে এত, তাহলে এই সংখ্যাটা যোগ করলে যোগফলটা আমাদের হবে এত। তো আসলে কি তাই এই সংখ্যাটা কি যোগ করলে আমরা কি যোগফল এত পাবো? আচ্ছা দেখি তো আমরা একটু ব্যাখ্যাটা দেখি, আমরা দেখি ট্রাই করে যে আমরা আসলে প্রুফটা করতে পারতেছি কিনা। অর্থাৎ এই যে এক্স বাই ওয়াই এর সাথে আমরা যদি এই সংখ্যাটা যোগ করি, এটাই নাকি অ্যান্সার ছিল? হ্যাঁ অবশ্যই এটাই অ্যান্সার। আচ্ছা y square minus x square by x y, অর্থাৎ এক্স ওয়াই এর সাথে এই সংখ্যাটা যোগ করলে যোগফল এত হওয়ার কথা। তো দেখি আমরা প্রমাণটা আমরা করতে পারি কিনা। ওয়াই আর এক্স ওয়াই এর লসাগু হবে এক্স ওয়াই, ওয়াই দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে এক্স থাকে, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাস আছে প্লাস দিলাম, এক্স ওয়াই দ্বারা এক্স ওয়াইকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা লবটাকে গুণ করলে আমাদের ওই লবে যা আছে তাই, অর্থাৎ y square minus x square. দেখেন এখানকার মাইনাস এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার কাটা যাচ্ছে, তাহলে এখানে থাকলো আমাদের কি, উপরে থাকলো ওয়াই স্কোয়ার আর নিচে হচ্ছে আমাদের এক্স ওয়াই। ওকে, তাহলে উপরের একটা ওয়াই আর নিচের একটা ওয়াই কাটা যায়, তাহলে উপরে থাকলো ওয়াই আর নিচে থাকলো এক্স, যেটা আমাদের নির্দেশ করতেছে এই যে যোগফলটা। তো আশা করি আমরা বুঝতে পারছি। তো এখন আমরা পরবর্তী অংশে যাব। পরের অঙ্কটা হচ্ছে এরকম যে 98 নম্বর প্রশ্নে ছিল, বলতেছে একটি আয়তাকার ঘরের প্রস্থ, একটা আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের 2/3 অংশ, এখন আয়তাকারের ঘরের প্রস্থটা আছে সেটা তার ওই ঘরটার দৈর্ঘ্যের 2/3 অংশ। তাহলে দৈর্ঘ্যটা যে কত ওটাই তো আমি জানি না, তাই না? এখন বলছে ঘরটির পরিসীমা যদি 40 মিটার হয় তাহলে তার ক্ষেত্রফল কত, সেই ক্ষেত্রফলটা আমাকে বের করতে বলছে। তো অবভিয়াসলি এখানে আমি কিন্তু ঘরের দৈর্ঘ্যটা কিন্তু জানি না, ঘরের দৈর্ঘ্য যেহেতু জানি না তাহলে প্রস্থটা আমি কিভাবে জানবো? কিন্তু এখানে আমাদের ইন্ডিকেট করে দিয়েছে যে একটা আয়তাকার ঘরের প্রস্থটা হচ্ছে তার দৈর্ঘ্যের এত অংশ। যেহেতু প্রস্থটা দৈর্ঘ্যের এত অংশ, তাহলে আমাকে দৈর্ঘ্যটা ধরে নিতে হবে। তাহলে আমি হিসাবের সুবিধার্থে এখানে আমি দৈর্ঘ্যটাকে এমনভাবে ধরবো যেন আমি ভগ্নাংশ না আসে। দেখেন দৈর্ঘ্যের এত অংশ কার সাথে র বা এর কথাটা আছে, দৈর্ঘ্যের সাথে না? তাহলে দৈর্ঘ্য এর সাথে র বা এর কথাটা যদি থেকে থাকে তাহলে দৈর্ঘ্যকে আমরা যত ধরবো তার সাথে কিন্তু এটা এর বা গুণ অবস্থায় থাকবে, এটা এর বা গুণ অবস্থায় থাকবে। তাহলে দেখেন দৈর্ঘ্যটাকে যদি আমি 3x ধরি তাহলে 3 3 কাটা যাবে, তাহলে থাকবে আমাদের 2x। অর্থাৎ আমাদের তখন আর কিন্তু ভগ্নাংশ থাকবে না। আপনার ইচ্ছা মতো ধরতে পারেন, আপনি 3x না ধরে আপনি 6x ধরেন, সমস্যা নেই, অথবা এক্সও ধরতে পারেন। এক্স ধরলে আমাদের কি হবে, জাস্ট এই ভগ্নাংশ কিন্তু আমাদের থেকেই যাবে, অর্থাৎ 2 by 2x by 3 তখন এরকম আসবে। তো আমি ধরে নিলাম যে ধরি দৈর্ঘ্য, ঘরটা আমরা লিখলাম না, যে ধরি দৈর্ঘ্যটাকে আমরা ধরে নিলাম লব অর্থাৎ হরে যা আছে সেই আঙ্গিকে আমরা ধরে নিলাম যে 3x। তাহলে অতএব প্রস্থ তাহলে কি হবে, প্রস্থ কি হবে, দৈর্ঘ্যের যেহেতু এত অংশ তাহলে অবভিয়াসলি দৈর্ঘ্য যেহেতু 3x, তাহলে 3x এর কত হবে 2/3 অংশ। তাহলে এটাকে কাটাকাটি করলে এর মানে তো আমরা জানি গুণ, তো 3 3 কাটা যাচ্ছে, x আর 2 গুণ করলে হচ্ছে আমাদের 2x। তার মানে দৈর্ঘ্য আমাদের 3x ধরলে প্রস্থ হচ্ছে আমাদের 2x। ওকে, তাহলে এখান থেকে আমরা এখন যেহেতু আমাদের কি বলছে ঘরটার পরিসীমা হচ্ছে 40 মিটার, যেহেতু পরিসীমা এখানে বলে দিছে, আর এখানে আমরা অজানা মান আমরা পেয়ে গেলাম দৈর্ঘ্য প্রস্থ, তাহলে এই অজানা মানের পরিসীমাটা আমরা বের করি। তাহলে অতএব পরিসীমা, যেহেতু ঘরটা হচ্ছে আয়তাকৃতি বস্তুর, আয়তাকৃতি বস্তু হলে পরিসীমার সূত্র কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অথবা আপনারা সাদামাটা কনসেপ্ট খাটাতে পারেন যে এখানে দৈর্ঘ্যটা, এই যে এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, এটা হচ্ছে আমাদের প্রস্থ। যদি দৈর্ঘ্য 3x হয় এই দৈর্ঘ্যটাও তো 3x হবে, তাই না? এটা যদি প্রস্থ 2x হয় এই প্রস্থটাও 2x হবে, তাই না? কেননা আমরা জানি যে আয়তাকার ঘরের বা আয়তাকার বস্তুর দৈর্ঘ্য অর্থাৎ এই বাহু যা হবে এই বাহুও তাই হবে, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান হয়। অর্থাৎ পরিসীমা মানে কি, পরি বলতে হচ্ছে চারদিক আর সীমা বলতে হচ্ছে সীমানা। এখানে পরি বলতে আবার সেই পরি না, তো পরি বলতে হচ্ছে চারদিক আর সীমা বলতে সীমানা। তার মানে এই চারটা দিক যোগ করলে কিন্তু আমরা পরিসীমা পাবো, অথবা আমরা সূত্র দিয়ে কাজ করতে পারি যে 2 ইন্টু, যেহেতু দুইজনের দৈর্ঘ্য দুইটা পাবো, দুইজনের প্রস্থ আমরা অর্থাৎ এখানকার দুইটা প্রস্থ পাবো, দুইটা দৈর্ঘ্য পাবো, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে আমাদের 3x আর প্রস্থ হচ্ছে আমাদের কত 2x। তাহলে এখানে ক্যালকুলেশন করলে কত হবে, 2 ইন্টু 3x আর 2x যোগ করলে হচ্ছে 5x, তাহলে 5x আর 2 গুণ করলে হচ্ছে আমাদের কত? 10x। তাহলে পরিসীমা আমরা পাইলাম কি? অজানা মান দিয়ে পরিসীমা পাইলাম 10x, কিন্তু আমাদের পরিসীমা এখানে দেওয়া আছে 40 মিটার। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি একটা আয়তাকৃতি বস্তুর বা ঘরের পরিসীমা তো আমার আলাদা আলাদা হতে পারে না, অবভিয়াসলি এইখানকার পরিসীমা আর এই যে জানা পরিসীমা সমান হবে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি 10x equals to কত? 40 মিটার। তাহলে ইমপ্লাইজ that এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বের করবো। তাহলে এক্স ইকুয়ালস টু 10টা 40-এর নিচে ভাগ হয়ে যাবে, কেননা এখানে গুণ অবস্থা ছিল। তাহলে 40/10, তাহলে 10 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এক্স এর মান আমরা পাইলাম 4। যদি এক্স এর মান আমরা 4 পেয়ে যাই তাহলে এর ক্ষেত্রফল কত হবে? তার মানে দৈর্ঘ্য আর প্রস্থ বের করতে হবে। তাহলে অতএব দৈর্ঘ্য ইকুয়ালস টু, দৈর্ঘ্য যেহেতু 3x ছিল তাহলে 3 ইন্টু এক্স, এক্স এর মান হচ্ছে 4, তার মানে 3 4 12, এবং প্রস্থ তাহলে আমরা এখানে কত পাবো? প্রস্থ ছিল আমাদের কত? 2x, তার মানে 2 ইন্টু এক্স এর মান হচ্ছে 4, তার মানে 4 দুগুণ 8 মিটার। অর্থাৎ দৈর্ঘ্য পেলাম আমরা 4 মিটার, আর সরি 12 মিটার, আর প্রস্থ পেলাম আমরা 8 মিটার। অতএব এখানে আমি বলে দিতেছি যে ক্ষেত্রফলের সূত্র কি? আয়তাকৃতি বস্তুর ক্ষেত্রফলের সূত্রটা কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে আমাদের 12 আর প্রস্থ আমরা পেলাম কত? 8, 8 12 96, তাহলে মিটারে মিটারে হয়ে যাবে বর্গ মিটার। ওকে, এই হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তো আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। এখন আমরা নেক্সট কোয়েকশনে যাচ্ছি। তো নেক্সট প্রশ্নটা হচ্ছে আমাদের এরকম যে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট তিনটি ঘনক গলিয়ে নতুন একটি ঘনক তৈরি করা হলো। তিনটা ঘনক দেওয়া আছে, অর্থাৎ একটা হচ্ছে 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট, একটা হচ্ছে 4 সেন্টিমিটার, একটা হচ্ছে 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট। তিনটা ঘনককে গলিয়ে, অর্থাৎ আগুনে তাপ দিয়ে গলাইছে, তো গলিয়ে একটা নতুন একটা ঘনক তৈরি করছে। তাহলে এখন বলছে নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য কত হবে। এখন আমার প্রতিটা ঘনকের আমরা আয়তন বের করব। আমরা জানি যেহেতু ঘনক, তো অবভিয়াসলি ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থেকে থাকে, তাহলে অবভিয়াসলি এখানে আমরা আয়তন পাবো। তো তিনটা ঘনকের আমরা আয়তন বের করব। ওই তিনটা ঘনকের আয়তন যদি আমরা যোগ করি তাহলে নতুন ঘনকের কি আয়তন পাবো, আর নতুন ঘনকের আমরা দৈর্ঘ্যটা আমরা ধরে নিব একটা, সেখান থেকে আমরা নতুন ঘনকের দৈর্ঘ্য আমরা পেয়ে যাব। তাহলে আমরা সেটাই করি যে আমরা যেহেতু জানি যে ঘনকের আয়তনের সূত্র কি, ঘনক কোন আকৃতির হয়, এটা অবভিয়াসলি এখানে যেহেতু কিছু বলে নেই, তো এটা অবভিয়াসলি বর্গাকৃতি ঘনক হবে, অর্থাৎ যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবাই সমান। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি সবাই সমান হয়, যদি একটা বাহুকে আমি যদি এ ধরি, দৈর্ঘ্যকে এ ধরি, তাহলে প্রস্থ এ হবে, উচ্চতাও এ হবে। তাহলে ঘনকের অর্থাৎ আয়তনের সূত্র কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবাই সমান, তাহলে এ গুণন এ গুণন এ, তাহলে একত্রে করলে সূচকের নিয়ম কি হবে, এ কিউব, অর্থাৎ একটা বাহুর ওপর কি কিউব আসবে। তাহলে এখন আমরা প্রথম ঘনকের ক্ষেত্রে বের করব প্রথম ঘনকের আয়তন। তাহলে প্রথম ঘনকের আয়তন ইকুয়ালস টু আমরা কি লিখতে পারি, প্রথম ঘনকের আয়তন তাহলে কত আসবে, প্রথম ঘনকের বাহুর দৈর্ঘ্য যেহেতু এ, এই যে 3 সেন্টিমিটার, তাহলে এর ওপর কিউব, তাহলে আসবে 3-এর ওপর কিউব মানে হচ্ছে আমাদের 27, যেহেতু সেন্টিমিটার ছিল আর কিউব যেহেতু হয়ে গেছে তাহলে ঘন সেমি।
ওকে, আশা করি বুঝতে পারছি। সেমভাবে দ্বিতীয় ঘনকের আয়তন, দ্বিতীয় ঘনকের বাহুর দৈর্ঘ্য কত? 4, তাহলে 4-এর ওপর কিউব, তাহলে 4 4 16, 464, 64 ঘন সেন্টিমিটার। সেমভাবে আমরা তৃতীয় ঘনকের আয়তন বের করব, তাহলে তৃতীয় ঘনকের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5, তাহলে 5-এর ওপর কিউব, তাহলে 5 5 25, 5 25 125, তাহলে 125 ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের দুইটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঘনকের আয়তন। ওকে, এখন আমরা নতুন ঘনকের আয়তন বের করব। তাহলে অতএব যেহেতু তিনটা ঘনককে গলিয়ে আমাদের কাজ করতে বলছে, তাহলে নতুন ঘনকের আয়তনটা হবে কি এই তিনটা ঘনকের যোগফলটা। গলালে তো অবশ্যই তিনটাই থাকবে বিদ্যমান, তাই না? তাহলে নতুন ঘনকের আয়তন কি হবে? আয়তন ইকুয়ালস টু এই তিনটা ঘনকের আয়তনের যোগফল, অর্থাৎ 27 + 64 + 125, তাহলে এত ঘন সেমি। তাহলে এই তিনটা আমরা যদি যোগ করে দিই, অর্থাৎ 125, 64 আর 27 যদি যোগ করি, তাহলে আমরা এখানে ফলাফল পাবো আলটিমেটলি 260 ঘন সেমি, 260 ঘন সেমি। ওকে, এখন আমরা নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য ধরে নিব, যে ধরি নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য, নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্যটাকে আমি ধরে নিলাম এক্স, নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্যকে আমরা ধরলাম এক্স কে ধরে নিলাম। আচ্ছা, ধরি নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এক্স হয়, এক্স সেমি, এখানে যেহেতু সেমিটা দেওয়া আছে তাহলে আমরা সেমি ধরে নিলাম। তাহলে নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এক্স সেন্টিমিটার হয়, তাহলে এর আয়তনটা কত হবে? অবভিয়াসলি কি এক্স সেন্টিমিটার হলে আয়তন কত হবে? আয়তন এক্স সেন্টিমিটার, এক্স ঘন সেন্টিমিটার হবে না? তাহলে আয়তন ইকুয়ালস টু হবে কি এক্স ঘন সেন্টিমিটার। আর এখানে তো আমরা আয়তন জানা মান আয়তন পাইলাম 216, তাহলে এখান থেকে আমরা বলতে পারি x cube equals to 216। এখন এখান থেকে আমরা কিউবটাকে ওপাশে নিয়ে যাবো, কিউবটাকে ওপাশে নিয়ে গেলে কি হবে? ঘন রুট 260। আর এই 216কে ঘন রুট যদি আমরা করি তাহলে এর মান পাবো আমরা 6, তাহলে 6 সেমি, অর্থাৎ একটা বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্যের একক সেমিতে আসবে। তাহলে এক্স আমাকে বলে দিচ্ছে যে বাহুর দৈর্ঘ্য কত হবে, তো বাহুর নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের 6 সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো 99 নম্বর প্রশ্ন সলভ করলাম। এখন আমরা 100 নম্বর প্রশ্নটা একটু দেখব। ওকে, তো 100 নম্বর প্রশ্নটা আমাদের কি বলছে যে একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার। আচ্ছা, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য, এখানে আমরা জানি একটা রম্বস বা চতুর্ভুজের দুইটা কর্ণ থাকে, তো একটা রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য একটা হচ্ছে 8 সেন্টিমিটার, একটা হচ্ছে 9 সেন্টিমিটার। এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। তাহলে অবভিয়াসলি আমাকে এই কর্ণদ্বয়ের দৈর্ঘ্য থেকে রম্বসের ক্ষেত্রফল বের করতে হবে, আর এই রম্বসের ক্ষেত্রফল দিয়ে আমাকে বর্গের ক্ষেত্রফল বের করতে হবে, সেখান থেকে আমরা বর্গের বাহুর দৈর্ঘ্য বের করে আমরা পরিসীমাটা বের করবো। ওকে, তাহলে সলিউশনে আসি। আমরা জানি এই যে মনে করেন এইটা আমাদের একটা হচ্ছে কি রম্বস, অর্থাৎ একটু কোণাচি আকারে থাকবে, এখানে কোনোটা কোনো কিন্তু আমাদের 90 ডিগ্রি থাকবে না। ওকে, যদি এটা রম্বস হয়ে থাকে তাহলে এটা একটা কর্ণ আর এটা একটা কর্ণ, অর্থাৎ এখানকার ছোট কর্ণ দেয়া আছে আমাদের কত 8 সেন্টিমিটার আর বড় কর্ণ হচ্ছে আমাদের 9 সেন্টিমিটার। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন D1 গুণন D2, অর্থাৎ হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আমরা জানি আমরা জানি রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল। তো রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা? হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল। ওকে, তো এখানে আমাদের দেওয়াই আছে মানগুলো, কর্ণদ্বয়ের গুণফল অর্থাৎ দুইটা কর্ণের মানে আমাদের কিন্তু দেওয়া আছে 8 সেন্টিমিটার আর 9 সেন্টিমিটার। ওকে, তাহলে 8কে 2 দ্বারা আমরা যদি কাটি 4, 4 লং কত হচ্ছে 36, তাহলে এত বর্গ সেন্টিমিটার, ক্ষেত্রফলের একক কিন্তু বর্গই হয়ে যায়। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা এখান থেকে কি বের করব, যেহেতু এখানে আমাদের বলেছে রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল, তার মানে এইরকম একটা বর্গ হবে। এই রম্বসের ক্ষেত্রফল যেহেতু 36 বর্গ সেন্টিমিটার আসলো, এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফলের যেহেতু কথা বলছে বর্গের ক্ষেত্রফল, তাহলে বর্গের ক্ষেত্রফলটা কত হবে? 36 বর্গ সেন্টিমিটার। তাহলে অতএব আমরা বলতে পারি যে বর্গের ক্ষেত্রফল কত হবে? 36। তাহলে এখান থেকে আমাকে বর্গের এক বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, যেহেতু আমাকে পরিসীমার কথা বলছে। তাহলে আমরা ধরে নেই যে ধরি বর্গের এক বাহুর দৈর্ঘ্য, আচ্ছা এক বাহুর দৈর্ঘ্যকে আমি এ সেন্টিমিটার ধরলাম, যেহেতু সেন্টিমিটার আছে তাই আমাকে সেন্টিমিটার ধরলাম, যদি একক না থাকতো তাহলে এ একক ধরে নিতাম। ওকে, তাহলে ধরি বর্গের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সেন্টিমিটার, অতএব বর্গের তাহলে ক্ষেত্রফল কত হবে? বর্গের ক্ষেত্রফল কি হবে তাহলে? আমরা জানি বর্গের প্রতিটা বাহুই কিন্তু সমান হয়, তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্র কি? এই বাহুও যদি এ হয়, দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থও যদি হয়, তাহলে আমরা জানি চতুর্ভুজের ক্ষেত্রফলের অর্থাৎ এই আয়তকে যদি আয়তের সাথে আমরা যদি তুলনা করি তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য এ প্রস্থ এ, তার মানে এ হচ্ছে এ স্কয়ার। এই জন্য আমরা বলে থাকি যে বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ওর ক্ষেত্রফল হবে ওই বাহুর ওপর স্কয়ার। ওকে, ওই বাহুর ওপর এ স্কয়ার। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এই বর্গের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল যেহেতু হচ্ছে আমাদের রম্বসের ক্ষেত্রফল, তাহলে আমরা বলতে পারি অতএব বর্গের ক্ষেত্রফল যেহেতু বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ, তাহলে এর ক্ষেত্রফল হবে এ স্কয়ার, তাহলে তখন হয়ে যাবে এ এ স্কয়ার বর্গ সেমি। এখন প্রশ্ন মতে আমরা তাহলে বলতে পারবো যেহেতু আমাদের রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গের ক্ষেত্রফলের কথা বলছে, তাহলে এই বর্গের ক্ষেত্রফল অজানা মানের ক্ষেত্রফলের অর্থাৎ অজানা বাহুর ওপর স্কয়ার ইকুয়ালস টু আমাদের হবে এই যে রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফল বলছিল, তাহলে হচ্ছে 36। তাহলে এখান থেকে আমরা বলতে পারি বা এ ইকুয়ালস টু স্কয়ারটা পাশে যে আমাদের কি হয়ে যাবে রুট, তার মানে 36-এর উপর রুট, তাহলে অতএব এ ইকুয়ালস টু 36কে রুট করলে আমরা পাই প্লাস মাইনাস 6, তো এখানে আমাদের বাহু দৈর্ঘ্য অবভিয়াসলি প্লাস নিতে হবে, তাহলে এ ইকুয়ালস টু 6 সেমি। ওকে, তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। তাহলে অতএব বর্গের পরিসীমা তাহলে আমাদের কত হবে? অতএব বর্গের পরিসীমা বর্গের পরিসীমা। তাহলে দেখেন এইটা যদি আমাদের বর্গ হয়ে থাকে, এর এই বাহুও এ হবে, এই বাহুও এ হবে, এই বাহুও এ হবে, চারটা বাহুর দৈর্ঘ্যই কিন্তু আমাদের সমান হবে। আমরা জানি বর্গের প্রতিটা বাহু সমান হয়ে থাকে, এটাকে এজন্যই তো আমরা বর্গ বলে থাকি। তাহলে এর পরিসীমা কি হবে? এই চারটা বাহু যোগ করতে হবে। তো চারটা বাহু যোগ করা অর্থাৎ এ যোগ এ যোগ এ যোগ এ, এই কথা না বলে আমি 4 ইন্টু একটা বাহু লিখতে পারি। তাহলে আমরা এই জন্যই বলে থাকি যে বর্গের পরিসীমা হচ্ছে 4 ইন্টু এ, এত সেমি। এখানে যেহেতু আমাদের সেমি আছে তাহলে সেমি হয়ে যাবে। তাহলে 4 ইন্টু এ, এ বলতে হচ্ছে আমাদের কত? 6 সেন্টিমিটার, তাহলে হচ্ছে আমাদের 24 সেন্টিমিটার। ওকে, তাহলে বর্গের যে আমাদের পরিসীমা বের করতে বলছিল সেটা হচ্ছে আমাদের 24 সেন্টিমিটার। তো আজকে এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো লাগবে। তো এর পরবর্তীতে আমরা অন্য একটা ক্লাস নিয়ে আমরা হাজির হব, অন্য হয়তো বা বিসিএস এর প্রিলিমিনারি প্রশ্ন নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।